হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে কিন্তু আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, একদম ঠাকুর রুম থেকে। তো আজকে হচ্ছে মহাদেবের বার, তো আজকে বাবা ভোলানাথের নাম নিয়েই কিন্তু সকালটা শুরু করলাম। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমাদের এদিকে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই জানিও কমেন্ট করে। আর আমার আর আমাকে দেখে কিন্তু একদমই ঠান্ডার দিন বলে মনে হচ্ছে না, তাই না বলো? কারণ আমি তো এখন স্নান করে এসেছি, আর স্নান করে আসার পর না এতটাও ঠান্ডা লাগে না। আর মানে পুজো দিতে এসেছি, সোয়েটার পরে পুজো দেওয়াটা না ভালো লাগে না, কারণ সোয়েটার পরে খাওয়া দাওয়া হয়, সেই জন্যই কিন্তু আমি মানে সোয়েটার পরে পুজো দিই না, এইভাবে দিয়ে দিচ্ছি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এইদিকে দেখো ঠাম্মাকে দিয়ে কাজ করাচ্ছি, আসলে সেরকম কিছু না, আমি পুজো দিয়ে বেরিয়ে এসে দেখি ঠাম্মা বসে সবজি কাটছে। আর এই যে দেখো বাঁধাকপিগুলো কত সুন্দর করে কাটছে। ঠাম্মা কিন্তু সবজি কাটতে খুব ভালো পারে, খুব সরু সরু করে কিন্তু সবজিগুলো মানে কাটতে পারে। তো চলো ঠাম্মা এদিকে সবজিগুলো কাটতে থাকুক, আর সোনাকে এখন বই নিয়ে বসাবো, কারণ ওর আজকে এক্সাম আছে, ওকে পড়িয়ে তারপরে আবার রান্না করতে হবে। তো চলো, মানে এই যে দেখো ঘুম থেকে উঠেও কিন্তু ওর এখনও ঘুম ভাঙেনি, কত সুন্দরভাবে জীবন চলছে।
রংটা ভালো থাকলে একটু করে পড়তাম।
তো এদিকে আছে চা আর আছে রুটি। তো চলো এখন চা আর রুটি খাবো। এদিকে হচ্ছে মা আর ঠাম্মা সোনা ওদের সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। তো চলো তাড়াহুড়ো করে কি কি রান্না করেছি। আর সোনার যেহেতু আজকে এক্সাম আছে, সেই জন্য আজকে কিন্তু আমি ওকে স্কুলে নিয়ে যাব। নিয়ে গিয়ে একবারে যখন ছুটি হবে মানে একবারে নিয়ে আসবো। এমনি সময় তো যাওয়া হয় না, ওর পাপাই ওকে স্কুলে নিয়ে যায় আবার নিয়ে আসে। তো আজকে যেহেতু আজকে থেকে যেহেতু এক্সাম শুরু হয়েছে, তো সেই জন্য কিন্তু আজকের থেকে আমার ডিউটিও শুরু হয়েছে। ওনাকে খাওয়া দিব, খাওয়া দিয়ে নিজেও খাবো, এদিকে ঠাম্মা মা ওদেরকেও খাওয়া দিব, দিয়ে তারপরে হচ্ছে সোনাকে নিয়ে বারোটার মধ্যে বেরিয়ে যাব। আর বারোটার মধ্যে বেরোচ্ছি এই কারণেই, কারণ ও স্কুলে গিয়ে একটু দেখবে আর কি, একটু রিভাইজ দিবে পড়াগুলো, সেই জন্যই। আর সাড়ে বারোটার থেকে কিন্তু এক্সাম শুরু হয়ে যাবে, তো বারোটার মধ্যে স্কুলে গিয়ে অ্যাটেন্ড হওয়ার জন্য বলেছে। তো চলো এখন হচ্ছে সোনাকে কিন্তু খাইয়ে দিব। আর চলো কি কি রান্না করেছি সেটাই হচ্ছে তোমাদের সঙ্গে এখন শেয়ার করব, তো চলো। তো এদিকে তো এই যে ভাত হয়ে গেছে, আর এইখানে করেছি হচ্ছে বাঁধাকপি ঘন্ট, আর এখানে করেছি করলা ভাজি, আর এখানে তো ভাত আছে। আর এইদিকে আছে হচ্ছে আলু ফুলকপি দিয়ে ঝোল, আলু ফুলকপি দিয়ে ঝোল। আর এদিকে কিন্তু সোনাও রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। কেমন হবে আজকে এক্সাম?
ফাটাফাটি।
ফাটাফাটি। এখনো এক্সাম দেয়নি, তার আগেই ওর ফাটাফাটি এক্সাম হয়ে গেছে। তো চলো, আর এই হচ্ছে ঠাম্মা, ঠাম্মাও কিন্তু স্নান করে রেডি হয়ে গেছে, কারণ ঠাম্মা যাবে আজকে আমাদের পাশের বাড়ি।
পাশের বাড়ি কীর্তন আছে, তো সেই কীর্তনেই যাবে।
ঠাম্মা তুমি রেডি? স্নান দান করে একদম রেডি?
হ্যাঁ, রেডি।
রেডি ঠাম্মা একদম। এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, আর দাওয়া করে এদিকে ঠাম্মা আর মা চলে যাবে পাশের বাড়ি কীর্তন আছে ওখানে, আর আমি আর সোনা চলে যাবো স্কুলে, কারণ সোনার আজকে এক্সাম, সবাই তো জানো।
হুম।
ওরা দুজন ওদিকে চলে যাবে, আমরা দুজন স্কুলে চলে যাব, তাই না? আর এখানে যে শাড়িটা রেখেছি, কারণ এটা ধুয়ে দিয়েছিলাম, ভাঁজ করে রেখেছি, এখন এটা ওঠানো হয়নি, তো এই জন্য এরকমভাবেই আছে। চলো।
বাজারে যাবো, কতক্ষণ লাগবে কি জানি,
ও তিনটা তিনটার দিকে শেষ হবে।
আমি আরামসে আসতে পারবো।
হ্যাঁ।
সোনাকে স্কুলে পৌঁছে দিলাম, দেখতেই পেলে। এবার কিন্তু তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে চলে এসেছি মার্কেটে, কারণ কিছু মার্কেটিং করব।
তেরোই আছে, কিন্তু মনে করো এটা কালারটা একটু ময়লা হচ্ছে।
ময়লা কি একবারেই কালো, একবারেই কেমন নোংরা, এই যে দেখো না, এগুলো কি দেখে নেওয়া যায়?
পিলা পিলা
না, এগুলা দিলে মেয়ে পড়বেই না।
পিলা। আর সাদা না, মনে করো দোকানে রাখতে রাখতে হয়ে যায় না।
এটা হয়ে যাবে মনে হয়।
নিয়ে যাবো, না হলে পরে পাল্টাই
এক জোড়া মোজা লাগবে তো, আছে মোজা এখানে?
তো ওদের কাছে বলা।
তাহলে কি এটা নিবো? হুম,
এটা কত? তেরো নং।
আর ছোট বড় হলে তো আছেই না।
হুম।
আর লাগে পরে পাল্টা দেওয়া যাবে।
হ্যাঁ, কিন্তু এটা হয়ে যাবে মনে হয়।
আর সমুদ্র কালকে বিকালে এসে সাদাটা নিয়ে যাবে, হ্যাঁ, একটা বেজে যাওয়ার সময় বিকেলে যাবো।
হুম।
এখন শুধু মোজা নিতে লাগবে। টাকা কম করো, বলো তাহলে।
খুব সুন্দর কিন্তু না জিনিসটা, একদম অন্যরকম।
বাচ্চারা দেখলে পাগল হয়ে যাবে।
হুম, এখন পড়বে, এটার মধ্যে ইসে আছে না এরকম বাজানো। ম্যাডাম একটা কাজ করে আসলো আজকে এক্সামে গিয়ে, ঠিক আছে? তিন ঘন্টা টাইম দিয়েছে, আর সেখানেও এক ঘন্টা এক্সাম শেষ। সবার ফার্স্ট নাকি ওর এক্সাম দেওয়া হয়ে গেছে, ও ক্লাসে বসেছিল, ম্যামকেও খাতা জমা দিয়ে দিবে, দিয়েও চলে আসবে। তো এই এই শোনো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
না,
তিন ঘন্টার মধ্যে কয় ঘন্টা এক্সাম শেষ হলো এখানে বলো শুনি।
এক ঘন্টার পরে।
এক ঘন্টার পরে, মানে ওর এক ঘন্টার মধ্যে এক্সাম শেষ হয়ে গেছে।
না, এক ঘন্টার পরে, মানে এক ঘন্টার বেশি।
কত বড় বিদ্যা।
আসবো আসবো না।
এদিকে আয়।
এই
ও কত ভালো এক্সাম দিল, আর বাড়িতে এসে আমি যখন ওকে কোশ্চেনগুলো ধরলাম,
কিন্তু তুমি যেগুলো যেগুলো ধরছো, হ্যাঁ, যেমন ওই যে ওই যে গান গায়, হ্যাঁ, ওইটা আমি লিখছি, কিন্তু আমার মনে নাই কি লিখছি।
কিছু বলার নেই, আমি শুধু অবাক। I am তো অবাক, I am অবাক, জাস্ট এইটুকুই বলার আমার, I am অবাক। তিন ঘন্টার মধ্যে ওর এক ঘন্টা এক্সাম শেষ, আমি কোনোদিনও শুনি নাই। এত ভালো স্টুডেন্ট আমার জানা ছিল না। যাই হোক, এটা শুনে আমার আর বলার মতো কোনো ভাষা নেই।
কি করতে গেছে?
তো চলো, তো এই যে এই যে এই জুতোগুলো এনেছি স্কুলের জন্য, তো আগেরগুলো কিন্তু ভালোই ছিল, ওগুলো হচ্ছে আর কি সাইজে ছোট হয়ে গেছে, সেই জন্য পরতে পারে না, তো এই জন্য আবার মানে একটু বড় সাইজের নিয়ে আসলাম। আরেক জোড়া আনতে হবে, এটা তো ব্ল্যাক, তবে আরেকটা হোয়াইট কালার লাগবে, সেটা আজকে ছিল না বলে দোকানে, তো এটা আনা হয়নি। তো এই যে সক্স, আর একটা জিনিস এনেছি, এই যে এটা,
দেখ কেন যে দেখ।
এই যে এটা এনেছি, এটাই দেখবে, এই যে এরকম এরকম এখানে চাপ দিলে এরকম হয়, তো এটা এনেছি। আর একটা মানে প্যান্ট এনেছি, এই যে প্যান্টগুলো এনেছি। আর একটা জিনিস আছে, সেটা হলো এই যে একটা সোয়েটার হাইনেক, আমার জন্যই নিয়েছি এটা। তো এই ছিল আমাদের আজকে, আজকে এই ছিল আমাদের কেনাকাটা। তো চলো ভিডিওটা আজকের মতো এতটুকুই, তো চলো।